সবাইকে ICT corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ভিডিওতে কথা বলবো 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এ যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে তাদের ই certificate বা ই-প্রত্যয়নপত্র কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করতে হবে বা ডাউনলোড করতে কি কি লাগবে। এবছরই প্রথম এনটিআরসিতে 18তমতে যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে কিন্তু ম্যানুয়ালি সার্টিফিকেটের পরিবর্তে অনলাইনে অর্থাৎ সফট কপি দেওয়া হচ্ছে সার্টিফিকেটের, যেটাকে ই certificate বলা হচ্ছে। সো এটা ডাউনলোড করতে মূলত শিক্ষক নিবন্ধন পরীক্ষার রোল, ব্যাচ এবং ইউজার আইডি, পাসওয়ার্ড এগুলো লাগবে। মূলত এই চারটা বিষয় হলেই অনলাইন থেকে খুব সহজেই ই certificate ডাউনলোড করা যাবে। এখন কবে থেকে এটি ডাউনলোড করা যাবে, কিভাবে করতে হবে, অবশ্যই NTRCA আপনাদেরকে সেটি SMS বা নোটিশ যে কোনোভাবে আপনাদেরকে জানিয়ে দেবে। আর আমার ইউটিউব চ্যানেলেও আমি এ ব্যাপারে আপডেট তথ্য দেব, সাথে থাকবেন। যখনই এই certificate ডাউনলোডের অপশন চালু হয় সাথে সাথে আপনাদেরকে আমি ভিডিও অথবা পোস্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়া এনটিআরসিও কিন্তু ই certificate ডাউনলোডের তারিখ এবং সময় জানিয়ে দেবে। সো আমাদেরকে প্রতিনিয়ত এনটিআরসির ওয়েবসাইটে চোখ রাখতে হবে বা মাঝে মাঝে ভিজিট করতে হবে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।